আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতন ঘটল 5 তারিখে, অর্থাৎ 5ই আগস্ট। তারপর থেকে সেনাবাহিনী প্রধান তিনি জাতির উদ্দেশ্যে এক ভাষণ দিয়ে সব দায়িত্ব তিনি নিলেন এবং তারপর আস্থা রাখার জন্য জনগণের উদ্দেশ্যে তিনি বক্তৃতা করলেন, অথবা জনগণকে তারপর আস্থা রাখার জন্য আহ্বান জানালেন। জনগণ আশ্বস্ত হলো। যা হোক, সেনাবাহিনীর কি ভূমিকা আমি সেই বিষয়ে কথা বলতে চাই না, দেশবাসী তো দেখতেইছে। সেনাবাহিনীর সার্থকতা, ব্যর্থতা সব তো দেশবাসী দেখতেছে। আমার আলোচনা সেটা নয়। শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো অভিযোগ আনিত হয়েছিল তার মধ্যে অন্যতম একটা অভিযোগ হচ্ছে বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা। অর্থাৎ শেখ হাসিনার আমলে নাকি কথা বলার স্বাধীনতা কারো ছিল না। জনগণ তো দেখেছে যে মিডিয়াতে প্রতিদিন এসে বিভিন্ন পেশাজীবী লোকেরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসে ইতিবাচক, নেতিবাচক, সমালোচনামূলক অনেক কথাই বলেছে প্রতিদিন প্রত্যেকটা চ্যানেলে, এবং জনগণ তা দেখত, সারা দেশের মানুষ। তারপরও বলছে বাক স্বাধীনতা ছিল না। তাদের বড় মাথা আরও কি বলতে চাইতো, হয়তো সরকার সেগুলো নিয়ন্ত্রণ করছে নাকি সেটা তারাই জানে। আমার সে বিষয়ে কথা নয়। কথা হচ্ছে এই যে এই সরকারের আমলে বাক স্বাধীনতা কতটুকু আছে। যদি এই সরকারের আমলে বাক স্বাধীনতা মানুষ পূর্ণভাবে বাক স্বাধীনতার কথা বলার অধিকারটা পেয়ে থাকে, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে আনিত অভিযোগ সত্যি সত্যি ন্যায্য। আর যদি এই সরকারের আমলে কথা বলার অধিকার না থাকে, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে আনিত অভিযোগটা কেবল মানুষের আইওয়াস, পিছনে বা অন্তরালে না বলার মতো অনেক কিছুই রহস্য এবং ষড়যন্ত্র আছে, এটা সত্য কথা এবং এটা প্রমাণ হয়ে যাবে। এখন দেখি সরকার আমার বাক স্বাধীনতা কতটুকু আছে।
এখন জয় বাংলা স্লোগান দিলে অ্যারেস্ট, গ্রেপ্তার অথবা রাষ্ট্র কর্তৃক তিরস্কৃত হবে। আর ইনকলাব জিন্দাবাদ সহ পাকিস্তানি ধাঁচের স্লোগানগুলো দিলে রাষ্ট্র বা সরকার কর্তৃক হবে পুরস্কৃত। অথচ এ জয় বাংলা স্লোগানটা 1971 সালে শুধু আওয়ামী লীগ নয়, দেশের সমস্ত জনগণই এ জয় বাংলা স্লোগান দিয়ে যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। আজকে সে জয় বাংলা স্লোগানকে নিষিদ্ধ করছে। অবশ্য এটা নতুন কিছু নয়, নিষিদ্ধ যে করবে এটা জাতি বুঝে গেছে। কারণ এদের প্ল্যানটা জুলাই আন্দোলন যেসব কথাগুলো বলে এসেছিল, ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন, সেটা তো 22 তারিখে ফয়সালা হয়ে গিয়েছিল। তারপরেও এই ছাত্রদেরকে ব্যবহার করলো। বর্তমানে যে মিশনটা কার্যকর করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, রাষ্ট্রবিরোধী, এইটাকে বাস্তবায়ন করার জন্য ছাত্রদেরকে 22 তারিখের যে ফয়সালা হয়েছিল 22শে জুলাই উচ্চ আদালত কোটা বিরোধী আন্দোলনের যে ফয়সালাটা উচ্চ আদালত ফয়সালা করে দিল, সেটাকে বিভিন্নভাবে ছাত্রদেরকে আর ওই শিক্ষা প্রতিষ্ঠানে বা বাসায় ফিরে যেতে দিল না। বিভিন্ন প্রলোভন দেখিয়ে তারা ওই পুলিশের গুলি, পুলিশ এবং জঙ্গি, শুধু পুলিশ নয়, এখানে একটা হিসাব আছে, পুলিশ এবং জঙ্গির অস্ত্রের মুখে ঠেলে দিল। এইখানে একটা কথা আমি বলছি, এই বিষয়টা পরে আসছি, পুলিশ এবং জঙ্গি এটা আমি পরেই আসছি। তার পূর্বে যে কথাটা আমি বলতে শুরু করেছিলাম, বাক স্বাধীনতা, এ বিষয়ে পরবর্তীতে দেশে যে লোমহর্ষক ঘটনাগুলো ঘটল, তা অতীতের যে কোনো ইতিহাসের রেকর্ডকে ছাড়িয়ে গেছে। অতএব শেখ হাসিনার আমলে যেসব অভিযোগগুলো হয়েছিল, আজকে দেশের মানুষ বলছে আগের সরকার ভালো ছিল। পরবর্তীতে সেই ঘটনাগুলোই এত প্রকট আকারে দেখা দিল এবং এখনও চলছে, তাতে জনগণ পরিষ্কার যে সেই অভিযোগগুলো সমস্ত একটা আইওয়াস। কারণ এখন যারা সরকারে আছে তারা প্রত্যেকেই, অর্থাৎ সিংহভাগ সূত্র 18 জন কোনো না কোনোভাবে বিদেশি নাগরিক, তাদেরকে নিয়ে এসে বাংলাদেশে বসিয়েছে। এবং যা কিছু হয়েছে এটা আমেরিকার প্ল্যানিং, আমেরিকা এবং পাকিস্তানের প্ল্যানিং। কারণ পাকিস্তান ভারতের সঙ্গে একটা যুদ্ধের মহড়া দিতে গিয়েই কিছু গোলাগুলি করেছে, তাতে একটা কথা উচ্চারণ করেছিল, মানে আওয়ামী লীগের সঙ্গে ভারতকে জড়িয়ে দিয়ে যে আমরা ৭১ সালের প্রতিশোধ নিলাম। এই যে দেখুন, এই ৭১ সালে এই আমেরিকাই আমাদের বিরোধিতা করেছিল, সরাসরি পাকিস্তানকে সাহায্য করেছিল। এই তখন থেকে বাংলাদেশে এখনও যারা আমেরিকাপন্থী, তারা এক উদ্দেশ্য প্রণোদিতভাবে এখনও আমেরিকার সাপোর্টার হয়ে আছে, আমেরিকার অনুগ্রহ কামনা করেই আছে। আর মানুষের দৃষ্টিভঙ্গিকে ভারতের দিকে নিয়ে চলে গেছে যে ভারত নাকি আমাদের শাসন করছে, ভারতের প্ল্যানে সব চলছে, সব তো চলছে আমেরিকার প্ল্যানে, যেটার নাম হচ্ছে মেটিকুলাস ডিজাইন। আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, কারণ আওয়ামী লীগ আবার এমন একটি দল, সে মুক্তিযুদ্ধের চেতনা ছাড়া কিছুই বোঝে না। এই দৃষ্টিভঙ্গিতে আরেকটা কট্টর, জয় বাংলা স্লোগান ছাড়া কিছুই বোঝে না। কারণটা হচ্ছে এটা আওয়ামী লীগ যা করছে, যে সেদিন ৭১ সালে মানে আওয়ামী লীগের নেতৃত্বে সকল বাঙালি প্রত্যক্ষ পরোক্ষভাবে যুদ্ধে নেমে পড়েছিল, নিহত হয়েছিল এবং জয় বাংলা স্লোগান দিয়েছিল।
পরবর্তীতে বিভিন্ন সামরিক কুয়ের মাধ্যমে বিভিন্ন কিংস পার্টি গঠন হলো, তারা কাটছাট শুরু করল হীন স্বার্থে। কারণ এদেশের যারা বিরোধিতা করেছে, অর্থাৎ ৭১ সালে যে ৩০ লক্ষ লোক শহীদ হয়েছে, তাদেরকে সহযোগিতা করেছে, এবং সেটা শুধু ঢাকা কেন্দ্রিক নয়, সারা বাংলাদেশ জুড়ে গ্রাম গঞ্জে সব জায়গাতে যুদ্ধ হয়েছে। এবং সেখানে আল বদর, আল শামস, তারপর পিস কমিটি, রাজাকার, এই বিভিন্ন বাহিনী, স্তর বিশেষ বিভিন্ন বাহিনী তৈরি হয়ে পাকিস্তান সেনাদেরকে সহযোগিতা করেছে এবং এদের সহযোগিতায় বাঙালির ৩০ লাখ লোককে প্রাণ দিতে হলো। কিন্তু এগুলোই হচ্ছে এই যে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ৩০ লক্ষ শহীদের রক্তের প্রতিদান, এই ৩০ লাখ শহীদদের আত্মত্যাগের প্রতি কৃতজ্ঞতাবোধ, এ সব কিছু মনে হচ্ছে যেন আওয়ামী লীগেরই দায়িত্ব। আজকে আওয়ামী লীগ এ মহান দায়িত্বশীলতা থেকে রাষ্ট্র পরিচালনা করতে গিয়েই আজকে ৭১-এর যারা পরাজিত শক্তি, তাদের এ ৫৪ বছরের চক্রান্তে আজকে আওয়ামী লীগকে কি, আওয়ামী লীগের ভাগ্যে কি করুণ পরিণাম নেমে এসেছে। আর যারা স্বাধীনতার কথাও বলে, আবার পাকিস্তানের গুণগান গায়, অর্থাৎ এ দোদুল্যমান রাজনীতিকরা, অর্থাৎ যাদের সুনির্দিষ্ট কোনো নীতি নেই, কোনো আচরণ নেই, কোনো চরিত্র নেই, যখন যেমন তখন তেমন, এই ধরনের রাজনীতিকরা আজকে ভালো আছে, জনগণের কাছে ভালো আছে, তাদের বিরুদ্ধে কথা নাই। কত বড় হতভাগ্য জাতি আমরা, যার মাধ্যমে এদের স্বাধীন হয়েছে, আমরা সার্বভৌমত্ব পেয়েছি। বাংলাদেশ সেনাবাহিনীটাও একটা স্বমহিমায় এখন সেনাবাহিনী, একটা স্বাধীন সেনাবাহিনী, তারাও প্রকাশ্যে আওয়ামী লীগের বিরোধিতা করে। আওয়ামী লীগ পেলেই ধরো, এই যেমন বলি একটা ডেভিল হান্ট অপারেশন নামালো, কাকে ধরেছে? আওয়ামী লীগকে। ৫ তারিখের পরে তো আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ তো গর্তে ঢুকে গেছে, আওয়ামী লীগের নিজের জীবন বাঁচে না। অথচ ৫ তারিখের পরেও যেগুলো ঘটনা ঘটছে এগুলো নাকি আওয়ামী লীগ, এগুলো আওয়ামী লীগের লোককে ধরতেছে, প্রত্যক্ষ পরোক্ষভাবে আওয়ামী লীগকে জড়িয়ে দিচ্ছে। কথা হচ্ছে আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের দোসর।
যার ফলে যারা সত্যিকার অর্থে অপরাধ করছে তারাই রাষ্ট্রের দ্বারা সেফ হচ্ছে বলেই দিন দিন এ ক্রাইম আরও বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে। এটাই তো স্বাভাবিক। ক্রাইম করেও যখন তারা ছাড় পাচ্ছে এবং প্রশাসন তাদের দিকে নজর না দিয়ে অন্যকে যখন অন্যের উপর যখন চাপাচ্ছে, তখন তো অরিজিনাল যারা ক্রাইমার তারা তো আরও এনকারেজ হচ্ছে, উৎসাহিত হচ্ছে। এটা তো স্বাভাবিক। যার জন্য দেশের আইন কানুন তো ভালো হচ্ছে না, না হওয়ারই কথা এবং হবেও না। যতই যাই হোক, সেনাবাহিনীকে যতই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়, কাছে 10 মাস ধরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী নেমে আসে, কিন্তু কোনো কাজ হচ্ছে কি? আচ্ছা যাই, তারপরও এরা কথায় কথায় আওয়ামী লীগ, কথায় কথায় আওয়ামী লীগ। এরা যত আওয়ামী লীগের নাম নিচ্ছে, এতে প্রমাণ হচ্ছে যে বাংলাদেশের এখনও শক্তিশালী এবং জনপ্রিয়তা দল হচ্ছে আওয়ামী লীগ। যার জন্য আওয়ামী লীগ কী করে আতঙ্ক। না হলে এদের ভাষায় যে এরা তো বলেছে আওয়ামী লীগ আর নাই দেশে, 100 বছর আর ক্ষমতা আসতে পারবে না, কিন্তু আওয়ামী লীগের নাম নেওয়ার কারণটা কি হচ্ছে তাহলে? তারপর হলো কি, আওয়ামী লীগ নিষিদ্ধ। যারা নিষিদ্ধ করছে, তারা নিষিদ্ধ করার দাবি করছে, তারা কে? যারা নিষিদ্ধ করছে তারা 8 তারিখে ক্ষমতা নেওয়ার পর থেকে কি কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে? কারণ ৭১ সালে 30 লাখ, আজকে কি জুলাই অভ্যুত্থানে, আগে জুলাই অভ্যুত্থানে হিসাবটা হয়ে যাক। জুলাই অভ্যুত্থানে তারা বলছে হাজার হাজার লোক মারা গেছে, কিন্তু জুলাই অভ্যুত্থানের যিনি মাস্টার মাইন্ড, যাকে জাতিসংঘে গিয়ে ইউনূস সাহেব যে জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিলেন, সে মাহফুজ আলম কি বললেন? তিনি এমনভাবে কথাগুলো বললেন যে এটা গণ অভ্যুত্থান হয়নি, এটা একটা চক্রান্তের একটা ষড়যন্ত্রের ফসল। তো যিনি মূল মাস্টার মাইন্ড, যে আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক পর্যায়ে যিনি পরিচিত মূল মাস্টার মাইন্ড হিসাবে এবং বর্তমান সরকার প্রধান যাকে পরিচয় করে দিয়েছে, যাকে স্বীকৃতি দিয়েছে, সেই মাহফুজ আলম বললেন রেজিম চেঞ্জ অপারেশন। রেজিমটা কি? রেজিমটা হচ্ছে একটা রাজত্ব, শাসন ব্যবস্থা, প্রশাসনিক কাঠামো, অতএব রেজিম চেঞ্জ অপারেশন।
এখানে 2000 লোক মারা যায়নি, উনি তো নিজেই স্বীকার করেছেন। তাহলে 2000 লোক যখন মারা যায়নি, এটাই সত্য কথা। কারণ জুলাই থেকে 15ই আগস্ট কত লোক হত্যা হয়েছে, জাতিসংঘের মানবাধিকার কমিশন একটা রিপোর্ট পেশ করেছে, সেখানে 1500 লোকের কথা বলেছে। তাহলে 5 তারিখের পরে মারা গেল কত আর 5 তারিখের আগে মারা গেল? 5 তারিখে তো শেখ হাসিনা নেই, তাহলে 5 তারিখের পরে যে মারা গেছে সেটার জন্য তাই শেখ হাসিনা নয়, তাহলে এই সরকার। তাহলে সেই হিসেবে দেখা গেছে জুলাই আন্দোলনের খুব জোর লোক মারা গেছে 500-600 লোক কি 700 লোক। তাহলে শেখ হাসিনার বাহিনী সে তো মারলো আবার কি করে? তারা ওই যে বিটিভি ভবনে আগুন, সেতু ভবনে আগুন, সিটি কর্পোরেশনের 100 গাড়িতে আগুন, মেট্রো রেলে আগুন, তো এগুলো তো রাষ্ট্রীয় সম্পদ। এই রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করতে গিয়ে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে বলেই এই 700-800 লোক মারা গেল। কিন্তু 5 তারিখের পরে কেন মারা গেল? শুধু তাই নয়, এখানে পুলিশ মারা গেছে প্রায় 3280 জন, অর্থাৎ 3300। তাহলে 3300 আর ওদিকে হচ্ছে 1500, প্রায় 47, 4000, 47, 4800 লোক মারা গেছে। তার মধ্যে তারাই মেরেছে প্রায় 4000 লোক। তারপরে তারা অপরাধী নন, তারাই মেরেছে, অভ্যুত্থানকারীরা মেরেছে 3280 জন পুলিশ সহ আরও 800 লোক। তাহলে আওয়ামী লীগ, আর ধরে নিলাম আওয়ামী লীগ, তাহলে আওয়ামী লীগ মারলো 700 লোক, আর 4000 লোক তারাই মারলো, তারপরে তারা অপরাধী নয়। তারা 71 সালে 30 লাখ লোককে হত্যা করার জন্য সক্রিয়ভাবে সহযোগিতা করল পাকিস্তান সেনাকে, সেটা অপরাধ নয়। 75 সালে সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যা করল এবং তার ছোট শিশু রাসেল, 9 থেকে 10 বছর বয়স, সে যে অতর্কিত কোনো গুলির মধ্যে মারা গেছে তাও তো নয়, সব শেষে তাকে ডেকে হেঁকে নিয়ে গিয়ে তাকে দাঁড় করিয়ে মারা হয়েছে। কত বড় লোমহর্ষক ঘটনা শিশু নিয়ে হত্যা। তাদের ক্ষমা চাওয়ার দরকার নেই।
21শে আগস্ট গ্রেনেড হামলা 2004-এ, 200 লোক পঙ্গু, 26টা লোক ওখানে নিহত হয়েছে। তাহলে হত্যার রাজ, তারা তাদের কাউকে ক্ষমা চাইতে হলো না। তারপর জুলাই আন্দোলন যারা 4000 লোক মারল, তাদের ক্ষমা চাইতে হচ্ছে না, ক্ষমা চাইতে হচ্ছে আওয়ামী লীগকে। তাহলে অন্যায়ের যদি ক্ষমা চাইতে হয়, তাহলে তো তারা অনেক আগেই অন্যায়কারী। 54 বছর ধরে তারা তো একের পর এক একে সিরিজ আকারে মানুষ হত্যা করে আসতেছে। এবং জুলাই যে আন্দোলনের প্রেক্ষিতে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে বলছে যারা, সেই আন্দোলনে তারাই মেরেছে আবার প্রায় 4000 লোক, 3280 পুলিশ সহ। অথচ আমাদের দেশের জ্ঞানপাপী শিক্ষিত মানুষগুলো এই কথা একবারও বলতে পারে না যে আওয়ামী লীগকে যদি ক্ষমা চাইতে হয় তো তোমাদের কী করা দরকার। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যায় 700-800 লোক মারার জন্য, সে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার জন্য, তো তোমরা তো মেরেছো 4000 লোক একটা ক্ষমতা নেওয়ার জন্য, সেই ক্ষমতা তো এখন আরও পরিষ্কার হয়ে গেছে। সে উৎখাতটা তো আমেরিকার প্ল্যানে দেশের শাসন ব্যবস্থা সব তো আমেরিকার হাতে তুলে দেওয়া, দেশের মূল ভূখণ্ডগুলো যেগুলো, যেমন চট্টগ্রাম, এই আমাদের অর্থনৈতিক দুয়ারই তো হচ্ছে চট্টগ্রাম বন্দর, ওই রাখাইনের উদ্দেশ্যে করিডোর, এগুলো আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য যারা প্ল্যান করলো তারাই মারলো এই জুলাই আন্দোলন 4000 লোককে। আর রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার জন্য পুলিশ বাহিনী গুলিতে মারা গেল 2700 লোক, অথচ তাদেরকে ক্ষমা চাইতে হচ্ছে। কোন দেশে আমরা বসবাস করি, এ দেশের লোক কোন শিক্ষায় শিক্ষিত হয়েছে, কি তাদের অনুভূতি? তাহলে আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করছে তাদের তো রেকর্ডটা দেখা দরকার। আশ্চর্য কথা, যারা 4000 লোক মারছে, আবার 30 লাখ লোককে হত্যা করার জন্য সক্রিয় সহযোগিতা করেছে, আবার যারা বিভিন্ন সময় হত্যার মাধ্যমে অভ্যুত্থান ঘটিয়েছে, জনসভাতে যারা বোমাবাজি করে মানুষ মারছে, যারা সিরিজ আকারে মানুষ হত্যা, মানে অলরেডি বিচারে বলতে গেলে তারা রাজনীতির নাম দিয়ে তারা পেশাদার খুনিতে পরিণত হয়ে গেছে। মাঝে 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 মানুষ হত্যা করে যাদের পেশা, তারা বলছে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে, আর তারা আবার দাবি করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে। এদেশ আছে কোথায়? আর বাকস্বাধীনের কথা যেটা বললাম, বাকস্বাধীনতাটাকে এমনই হরণ করা হয়েছে, যে আওয়ামী লীগের ভালো কিছু যেগুলো হয়েছে সেগুলো কথাবার্তা বলতে গেলেও গ্রেপ্তার, জয় বাংলা স্লোগান দিতে গেলে গ্রেপ্তার। এমনই কি সে তো আওয়ামী লীগ গেলে, এমন কি ওই মাহফুজ আলম, যিনি জুলাই অভ্যুত্থানের মূল মাস্টার মাইন্ড, তিনি যখন রেজিম চেঞ্জ অপারেশন সম্পর্কে ব্যাখ্যা দিতে গেছেন এবং তিনি এও কথা বলেছেন যে জামাতে ইসলাম তো গণহত্যার দায়ে অভিযুক্ত, গণহত্যার অভিযোগে অভিযুক্ত ৭১ সালে, ৭১ সালকে বাদ দিয়ে রাজনীতি করার কোনো সুযোগ নাই, তাদেরও ক্ষমা চাওয়া উচিত। এই কথা বলতে গিয়ে, স্ট্যাটাস দিতে গিয়ে তাকে আবার প্রত্যাহার করতে হয়েছে। তাহলে তারই কি কথাবার্তা বলার স্বাধীনতা থাকলো? সাধারণ পাবলিকের যারা আওয়ামী লীগ সমর্থক করে, আওয়ামী লীগার অথবা যারা নিষিদ্ধ সংগঠনের মানুষ, তাদের কথা আমি বাদই দিলাম, কিন্তু স্বয়ং সরকারের একজন এবং সবচাইতে টপ লিডার জুলাই অভ্যুত্থানের, তার কথাবার্তা বলার পর্যন্ত এখন অধিকার আর নেই। তিনি সত্য কথা বলে আবার তাকে প্রত্যাহার করতে হচ্ছে। তাহলে বাক স্বাধীনতা আছে কোথায়? কাকে বলেন যে বাক স্বাধীনতা হরণ করেছে? তারা বলে তো কথা বলেছেন সবাই। আজকে সুশাসনের জন্য নাগরিক, তারা কি কথা বলেনি? আজকে সুজনের সেই ভদ্রলোকেরা কোথায়? আজ বুদ্ধিজীবীরা কোথায়? সব কিছু বাদ দিলাম, মাহফুজ আলমকে বক্তব্যটা প্রত্যাহার করতে হলো কেন? মাহফুজ আলমের বক্তব্যটা সত্য বক্তব্য। আজ বাক স্বাধীনতার কথাবার্তা বলে, আজ বুদ্ধিজীবীদের বুদ্ধি কোথায়? ওই গলায় যখন টিপ দিয়েছে ডক্টর ইউনূস, বুদ্ধিজীবীদের বুদ্ধি বিগড়ে গেছে। আজ মিডিয়ারা কোথায়? যে মিডিয়ারা শেখ হাসিনার বিরুদ্ধে অতর্কিত কথা বলে গেছে, আজ মিডিয়াদের জন্য গোটা দেশের মানুষ শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত করেছে। আজ মিডিয়াগুলো কোথায়? তাবেদার, ডক্টর ইউনূসের তাবেদার। এর নাম সাংবাদিকতা, এর নাম মিডিয়া, এটাই জাতির দর্পণেরা শুধু দালালি করা। ওই কয়েকজন আছে সাংবাদিক, ওই মঞ্জুরুল আলম পান্না কিংবা খালিদ মহিউদ্দিন, ওই মাসুদ কামাল, এ কয়েকজন ছাড়া তো বাংলাদেশের শত শত সাংবাদিকেরা একদম ইউনূসের বাক্সে ঢুকে পড়েছে। আজ এত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে দেশে হচ্ছে, সেগুলো বাদ দিয়ে ওই টোকাই নাহিদের মতো, সার্জিসের মতো লোকদের পিছনে পিছনে মিডিয়াগুলো দৌড়ছে। কি মান এই মিডিয়াগুলোর? যারা কথাবার্তা সকালে একটা কথা বলে, বিকেলে একটা কথাবার্তা বলে।
যাদের এখন পর্যন্ত কথাবার্তা বলার ঢং হয়নি এবং যারা ক্ষমতায় এসে যাদের দুর্নীতির শেষ নাই, তাদের কথাগুলো হাইলাইট করার জন্য, তাদের কথাগুলো প্রচার করার জন্য মিডিয়াগুলো ছুটছে। কি মিডিয়ার দালাল এরা, বাংলাদেশের মিডিয়াগুলো। আবার এরাই বলে যে ভারতের মিডিয়ার কথা। আমি বলছি না ভারতের মিডিয়ার কথা শুনে বাঙালিকে কিছু একটা করতে হবে, এটা নয়। কিন্তু আপনারা কোন দায়িত্ব পালন করছেন? বাংলাদেশের মিডিয়াগুলো কোন দায়িত্ব পালন করছে? যে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, ওই নাহিদ আর সারজিসের বক্তব্য নেওয়ার জন্য সারাদিন এরা ওই ফজরের নামাজ থেকে পড়েই না, ফজরের নামাজ থেকে প্রস্তুতি নাই, কখন ওই হাসনাত কোন কথা বলছে ওখানে যে আমাকে লাইন ধরতে হবে। শুধু ওই শিডিউল নেওয়ার জন্য এরা সকাল থেকে আর কোনো কাজ কাম নেই, ওইটা নিয়ে ব্যস্ত। এরা দেশের খোঁজ কী রাখবে আর? এই হচ্ছে বাংলাদেশের মিডিয়া। তো যাই হোক, মূল বিষয় ছিল বাক স্বাধীনতা। আজকে দেখুন জনগণ, যে বাক স্বাধীনতা কার আমলে হরণ করা হলো। অতএব আজ এরা কত বড় জুলাই আন্দোলনের ওই ছাত্র শহীদদের সঙ্গে বেমানি করছে এরা। তাদেরকে, তাদের জীবন নিয়ে, তাদের রক্ত নিয়ে কোন খেলারা শুরু করছে। আজ কি তাদের সঙ্গে বেমানি করা হচ্ছে না এদের? তারা কি বলেছিল জুলাই আন্দোলনে সমস্ত ওই আমেরিকান নাগরিকদেরকে এখানে সরকারে বসিয়ে এই বাংলাদেশ সরকারটা হবে একটা বিদেশি মার্কা সরকার, জুলাই আন্দোলন বলেছিল না? তাহলে কত বড় প্রতারক, মিথ্যাবাদী, কোমলমতি ছাত্রদেরকে আর কিছু জনতাকে ব্যবহার করে ভালো ভালো কথা শুনিয়ে তাদেরকে লোভ লালসা দিয়ে আজকে সমস্ত দেশটা আমেরিকার তাবেদারি করতেছে, আমেরিকার প্ল্যানটা বাস্তবায়ন করছে এরা। অতএব কার আমলে বাক স্বাধীনতা হরণ করা হলো, এরা কত বড় প্রতারক, জুলাই আন্দোলনের শহীদদের সঙ্গে কারা কারা প্রতারণা করছে জনগণ, আর কার নিষিদ্ধ হওয়ার কথা আর কে নিষিদ্ধ হচ্ছে, একটু শিক্ষিত মানুষগুলো আপনাদের উপলব্ধি দিয়ে অনুভূত হবেন, নচেত ওই চিরদিন অন্ধকার তিমিরেই বসবাস করতে হবে বাঙালিকে। আমি এই বলেই আমার আজকের এই আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।